এই যে ভাইয়া শুনছেন, একটা হেলমেট দেন তো। হ্যাঁ বেবি বলো।
বেবি, আমার কিন্তু ফার্স্ট টাইম, যা করবে একটু সাবধানে করো, আমার কিন্তু অনেক ভয় করতেছে।
আরে বেবি, তুমি একদম টেনশন নিও না, কোনো রিস্ক নেবো না, হেলমেট নিচ্ছি, আমরা নির্জন জায়গায় চলে যাব।
এই যে ভাইয়া, আপনি যে হেলমেট নিতে এসেছেন সে হেলমেট আমার কাছে নাই, পাশে ফার্মেসি আছে, ওইখান থেকে নেন।
আবে ওই কানা সুদা, নোংরা চিন্তা ভাবনা বাদ দে, গার্লফ্রেন্ডে স্কুটি চালানো শিখাবো, হেলমেট দে। আচ্ছা টুম্পা, স্বামী স্ত্রীর সম্পর্ক কি সত্যি সত্যি সাত জন্মের হয়?
হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জনম পর্যন্ত থাকে, আর এটা হচ্ছে বিধির বিধান।
হে প্রভু, এটা যদি আমার প্রথম জন্ম হয়ে থাকে, বাকি ছয় জন্ম তোমার কাছে রেখে দাও, আমার লাগবে না।
প্রভু তোমার ছয় জনম রাখে কিনা জানি না, বাকি ছয় জনম এই জনমেই তোমারে দেখিয়ে ছাড়বো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আচ্ছা অরুণ ভাই, আপনার জীবনে সবচেয়ে বড় গুরু কে?
ভাবি, দুনিয়াতে সব থেকে বড় গুরু হয়েছে ঘরের বউ।
এটা কি বলেন, প্রতিটা মানুষের গুরু হলো বাবা মা, আপনার বউ হলো কি করে?
অবশ্যই আছে, 25 বছরে বাপ মা যা না শিখাইতে পারছে, এক বছরে বউ তাই শিখাইছে। এই রুম্পা, কই তুমি? তোমার ফোনে পাওয়ার হাউস দিয়ে ফোন দিছে।
পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিছে? পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিবে কেন?
হয়তো তোমার চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য ফোন দিছে। নাও কথা বলো।
হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে? জানেন অরুণ ভাই, কালকে না আমাদের গাছের সব ফল চুরি হয়ে গেছে।
চুরি তো হবেই, গাছে এত ফল হয়, আশপাশের কাউরে একটা ফল খাইতে দিছেন?
সামান্য ফল তাও চুরি করে খায় কেন? টাকা দিয়ে কিনে খাইতে পারে না?
চুরি করা ফল মিষ্টি হয়, কষ্ট করে চুরি করে, শুনছেন না কষ্টের ফল মিষ্টি হয়।
আচ্ছা শোনো না, আজকে না খাসির বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, খাসির বিরিয়ানি রান্না করবা?
আমার বউ খাসির বিরিয়ানি খাইতে চাইছে আর আমি রান্না করব না? অবশ্যই রান্না করব।
আমি ধন্য তোমার মতো স্বামী পেয়ে। সপ্তাহে একদিন ছুটি পাও, তাও আমারে রান্না করে খাওয়াও।
সারা সপ্তাহ যেমন তেমন, সপ্তাহে একদিন ভালো কিছু খাওয়ার ইচ্ছা তো আমারও করে, তাই না? Happy birthday milky. কিরে, জন্মদিনে মন খারাপ করে বসে আছিস কেন?
অরুণ ভাই, আজকে জন্মদিনেও আমি অপমানিত হইলাম, এই দুঃখ কোথায় রাখি বলেন তো?
বলিস কি, কে অপমান করছে, শাওন না তোর শাশুড়ি?
শাশুড়ি তো সব সময় অপমান করে। শাওন জন্মদিনের গিফট আনছে ওজন মাপার মেশিন, আমি নাকি মোটা হয়ে গেছি।
তোর তো কপাল ভালো, তুই অপমান সহ্য করতে পারিস। আগেরকার সিনেমায় অপমান করলে হার্ট অ্যাটাক করে মরে যেত। আচ্ছা সুমা, এদেশের ভালো কারা, আমরা আর মামুরা, এই প্রবাদ বাক্যটা এখন আর শোনা যায় না কেন?
এখন ডিজিটাল হয়ে গেছে, দুনিয়াতে তিনটা মানুষ ভালো, বাদ বাকি সব খারাপ।
বলো কি, তাই নাকি? তা সেই তিনজন ব্যক্তি কে কে?
সবাই জানে আর তুমি জানো না? শ্বশুর শাশুড়ি আর ননদ।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
এই শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।